কি তোমরা মনে হয় আমাকে ভুলে গেছো, তাই না? ভুলার কিছু নাই, ঠিক আছে? হয়তোবা ব্যস্ততার কারণে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারতেছি না, ভিডিও দিতে পারতেছি না। তো আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। প্রথমে দেখতেছো কত বড় বিপদ হলো আমার, আসলে কিভাবে হলো, কেন হলো, আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতেছি। আর হ্যাঁ, তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটা না টেনে দেখবা। সামনে কিছু অনেক মজার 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 অনেক ভিডিও আছে, অনেক কথা আছে, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, টিপস আছে। ওইগুলো শুনতে হলে পুরো ভিডিওটা দেখবা, like comment share করে পাশে থাকবা, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে যাতে তোমরা ভিডিও দেখতে পাও। আর আজকে সারাদিন আমি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব সব কিছু, এভরিথিং মিলিয়ে কি হচ্ছে না হচ্ছে, আর কত বড় বিপদটা আজকে আমার সাথে হলো, কেন হলো, কিভাবে হলো, সেই বিপদও তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করতেছি। তো দেরি না করে চলে আসো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো আজকের ভিডিও সকাল থেকে শুরু হবে। কাজ থেকে আসি, এখন বাসায় রান্না করব। তো রান্না করতে গিয়ে কি অবস্থা হয়েছে আমার আপনারা দেখেন। আজকে কি কি করব না করব আর কি বিপদ আমার হইলো ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বিপদটা হয়েছে এই যে দেখেন, এই যে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে back camera, but এখন সামান্য একটু দেখাইলাম, তো আপনারা দেখেন।
এই যে দেখেন, কাজ থেকে আসার পরে প্রথমত আমি চা বসাইছি। চা বসাই আমি গেছি মেয়েকে দেখতে মেয়ের রুমে। মেয়ের রুমে যাই, রুম থেকে আসি দেখি এই যে কি যে একটা দুর্দশা, দেখছেন? এই যে এখন এটা আমি পরিষ্কার করব। আর হচ্ছে এখানে আমি কিছু মুরগির পাখনা নিয়েছি, পাখনাগুলোকে একটু রেডি করব, দেখি কি করা যায়। আর এই তো এখানে কিছু পিঠা নিছি, মাংসের পিঠা, এগুলা ভাজা পোড়া করব। যেহেতু আজকে সবাই ছুটি আছে, বাসায় আছে, তো আজকে খাবে এগুলা। তো আজকে সারাদিন আমি কি করব না করব আপনাদের সাথে ওইটাই শেয়ার করব। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আগে আমি এগুলারে পরিষ্কার করি, তারপর হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি। তো হচ্ছে আপনাদেরকে দেখাইছি আমার কি হয়েছে না হয়েছে, এগুলো আমি পরিষ্কার করি, তারপর আপনাদের সাথে নেক্সট কথা নিয়ে আসতেছি, কি বলবো না বলবো, আজকে সারাদিন কি করব। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন।
এই তো চুলা একদম পরিষ্কার করে আমি দেখেন কি সুন্দর ফ্রেশ করি এখন বসাই দিছি আবার চা। চা বসাইছি, আবার দুধ চিনি টিনি চা পাতা টাতা দিই। এরপরে এই যে এখানে পিঠাটা ভাজতেছি, পিঠাটাও ভাজা হয়ে আসতেছে আমার। এই তো আজকে সারাদিন আমি এই টুকিটাকি এগুলাই করবো, যেহেতু ছেলেরও ছুটি আছে, ওর বাপেরও ছুটি আছে, বাট আমার ছুটি নেই। আমি সকালে কাজ করে আসছি, আবার বিকালে আছে কাজ। তো একটু টুকিটাকি পোলাপাইন বাসায় থাকলে খাবার দাবার তো করা লাগে, এটা তো আপনারা ভালো করেই জানেন।
পোলাপাইনের টেক কেয়ার হয়েছে আগে, তারপরে হয়েছে সব। আর এখানে আমি ভাত বসাই দিছি, আর এখানে এই যে বুটের ডালটাও রাখি দিছি আমি ধুই পরিষ্কার করে আবার ধুমু এটা দেওয়ার সময়। এই যে আজকে পাকনা দিম বুটের ডাল দিয়ে একদম মাখা মাখা করে রান্না করুম। আর এখানে আমি পেঁয়াজগুলা কুচি করে নিই। এই তো আজকে সারাদিনের আমার কাজকর্ম। এই যে রান্নার মাঝে আমি একটু খাচ্ছি, হচ্ছে মাংসের পিঠাটা ভাজি করছি। বিসমিল্লাহ, সেই স্বাদ। এটা খাই তারপরে এক কাপ চা খাবো। কারণ সকালবেলা কাজ থেকে আসার পরে কিছু খাওয়া হয় নাই, এখন খাচ্ছি নাস্তা। অনেক মজা মাংসের এই পিঠাটা। কে কে পছন্দ করেন এই পিঠা আমাকে বলেন। আল্লাহর নিয়ামত। এই যে এটাকে একদম ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি দুইবার তিনবার। আর এখন আমি মুরগির পাখনাগুলা দিয়ে দেব। এই যে যে পাখনাগুলা করে রাখছি ওই পাখনাগুলো আমি এখন দিয়ে দেবো এখানে। আর এই যে এখানে ভাতটাও হয়ে যাইতেছে, তো একসাথে আমার সবকিছু হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই তো এইখানে তো এই তো চাও হচ্ছে।
তো এইখানে এই তো আমি কাঁচা মরিচ টমেটো একসাথে কাটি রাখি দিচ্ছি, এগুলা এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ। এই তো কাজের ফাঁকে তো চা না খাইলে হয় না, চা তো খেতেই হয়, তো তার জন্য এই যে চা নিয়ে আসি। কাজের মাঝে মাঝে একটু চা খেতে হয়, ওই যে বললাম না রান্না বাড়াও শেষ মোটামুটি আমার, এখন শুধু মুরগিটা হবে, কারণ বুট ডাল দিয়ে রান্না করলে বুট ডালটা একটু সিদ্ধ হতে সময় লাগে। আর এখানে আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে একটু রেস্ট নিব, ঘরটা ঝাড়ু দিব, তারপর সব কাজ শেষ, গোসল করে নামাজ পড়ে তারপরে আবার কাজে যাব। তো এই তো আমার আজকে সারাদিন এই টুকিটাকি এগুলা নিয়ে ব্যস্ত। তো পুরো ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন না টেনে, টেনে দেখলে বুঝবেন না আমি কি করছি না করছি আর আজকে কি বিপদটা আমার হলো। চায়ের মধ্যে চিনি দিই নাই, কেমনটা লাগে কন তো? তো চায়ের মধ্যে চিনি নিয়ে দিছি, এখন খাচ্ছি, এখন ঠিক আছে। দেখেন কেমন একটা ভোলা মন, কোনো কিছু মনে থাকে না। এই তো আলহামদুলিল্লাহ রান্না পুরোপুরি কমপ্লিট, এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বুটের ডাল দিয়ে মুরগির পাখনা দিয়ে রান্না করছি। একদম শর্টকাট রান্না আজকে, বেশি ঝামেলা করি নাই, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো আজকে আমার এক তরকারি রান্না করছি, বেশি রান্না করি নাই, কারণ হচ্ছে আগের তরকারি রান্না করা আছে, বেগুন তরকারি আছে, তার কারণে।